প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটা এবং কথা যে যেখান থেকে যে অবস্থায় শুনছেন সবাইকে স্বাগতম, শুভেচ্ছা। যে কোনো নির্বাচিত সরকার অনির্বাচিত সরকারের চেয়ে ভালো, এই শিরোনামটাই রেখে দিতে চাই। কত বড় কুলাঙ্গার, কত বড় নির্লজ্জ বেহায়া, কত বড় মীরজাফর মুনাফেক, একটা দলের জন্য একটা কীট শয়তান এবং এটা দেশের জন্য, রাষ্ট্রের জন্য একটা কুলাঙ্গার মানুষ। এরা কতটা নিচ, নৃশংস, মানবতার নিকৃষ্টতম উদাহরণ এই উক্তিটি। ইয়ামিনের জেপিসির থেকে ফেলে দিয়েছিল ইয়ামিন, ছেলেটা রোজা ছিল। এপিসির থেকে যখন পুলিশটা ফেলে দেয় তখনও হয়তো পুলিশটা ভাবছিল ছেলেটা মারা গেছে, কিন্তু রাজপথে ওই ছেলেটার সেই নিথর দেহটা তখনও কেঁপে কেঁপে উঠছিল। যদি তখনও তাকে সঠিক চিকিৎসা দেওয়া যেত, সেবা যত্ন করলে হয়তো ছেলেটা বেঁচে যেত। কি নিষ্পাপ ছেলেটার জীবিতকালীন ছবি দেখেছি, কতটা নিষ্পাপ, নির্মোহ পলক মেলে এই পৃথিবীটাকে দেখছিল। সেই ছেলেটাকে কে মারল? অনির্বাচিত সরকার না নির্বাচিত সরকার? বারোটা নির্বাচনের চারটেই তো অনির্বাচিত সরকার করে গেছে। কোনো অনির্বাচিত সরকার কাউকে গুলি করেছে, মেরেছে? আর নির্বাচিত সরকারগুলো যতগুলো যতবারই ক্ষমতায় থাকার মোহে নির্বাচনের সময় হত্যা, খুন, রাহাজানি, লুটতরাজ, ভোটকেন্দ্র দখল, ব্যালট বাক্স ছিনতাই, এগুলো কি অনির্বাচিত সরকারের ফসল নাকি নির্বাচিত সময়ের ফসল?
একটা মুনাফেক না হলে জাতির সাথে এই তামাশা এবং একটি দলের উচ্চ পর্যায়ের এত বড় একটি মীরজাফর বেঈমান, জাতীয় বেঈমান, কিভাবে এইসব পদে বসে থাকে, এই পদ পদবিগুলো পায়? আমি অনেকক্ষণ চিন্তা করে অনেক ভেবে চিন্তে একটা পেয়েছি। পোস্টার ছাপায়, বড় বড় পোস্টার, মাঝারি পোস্টার, ছোট পোস্টার, উপরে শহীদ জিয়াউর রহমানের ছবি, ম্যাডাম খালেদা জিয়ার ছবি, তারেক রহমানের ছবি একটি বৃত্তের ভিতরে, তার একটু ডাইনে বামে তার লোকাল নেতাদের ছবি এবং তার নিচে যেসব ছবি দিয়ে নেতারা নিজেদেরকে পরিচিত হবার চেষ্টা করেন, এরা কারা, এরা কি করে, এদের পেশা কি, এদের সামাজিক ব্যক্তিগত অবস্থান কোথায় সমাজে? দলীয় পরিচয় বাদ দিলে, দলীয় পরিচয় ছাড়া একজন রিক্সা চালকও বলতে পারবে আমি রিক্সা চালাই, যে কোনো একজন পেশাদারই বলতে পারবে আমি অমুক পেশার, আমি শ্রমিক, আমি দিনমজুর। দিনমজুর সেও একটা পরিচয় দিতে পারে। কিন্তু এই যে ব্যানারে নিজেদের ছবি দিয়ে হুইহাঙ্কারে মিছিল মিটিং, শক্তি প্রয়োগের যে মহড়া চলে, এদের রাজনৈতিক পরিচয় বাদ দিলে কয়জনের কতটুকু আর ব্যাকগ্রাউন্ড থাকে? পাঁচই আগস্টের পর কত জায়গায় আধিপত্য বিস্তার নিয়ে একই দলের দুই গ্রুপের সংঘর্ষ। কিসের আধিপত্য? কি চলছে এখন? কোনো নির্বাচন, অন্য কোনো কিছু হচ্ছে দেশে? আধিপত্য কিসের? কুকুর পেশাব করে তার সীমানা নির্ধারণ করে রাখে যে এর ভিতরে যেন অন্য কুকুর না ঢোকে। আধিপত্য বিস্তার তো সেইটাই, যার যতটা এরিয়া হবে সে ততটার দখলদারিত্ব, চাঁদাবাজি, বিভিন্ন প্রতারণার মাধ্যমে মানুষকে ঠকানো, ফাঁকি দেওয়ার, তার এরিয়া তত বড় করার, এই তো আধিপত্য বিস্তার। কয় দল? নিজেরই এক, নিজের দল একটাই, তিন চারজনের মাতুব্বর বানায় দিয়ে সেখানে মারামারি, আধিপত্য বিস্তারের নামে নিজেদের ভিতরে রক্তারক্তি, তারপরে যে যত মাসোয়ারা উপরে পাঠাইতে পারবে, মাতুব্বর কিন্তু একজনই, একই এলাকায় একাধিক নেতৃত্বের সৃষ্টি করে দিয়ে এই আধিপত্য বিস্তারের নামে মরছে কারা? এরা কারা? আধিপত্য বিস্তার নিয়ে যারা মারামারি করছে, গণ্ডগোল করছে, আপনাদের কি বিবৃতি আছে যারা বলেন যে অনির্বাচিত সরকারের চেয়ে যে কোনোভাবে নির্বাচিত সরকারই ভালো? পনেরো বছর আপনার পরনে পায়জামা ছিল বোধ হয়, প্যান্ট তো খুলে খুলে পরে যাইতো দেখতাম। পনেরো বছর এই যে আপনাদের সেই ব্যানার লিডার, ব্যানার দিয়ে যাদের পরিচিত হতে হয়, এমনি চেনে না, ব্যানারে ছবি দিয়ে তারপরে পরিচিত হতে হয়, সেসব নেতারাই বিগত সরকারের সময় কি করেছিল, এই পনেরো বছর কি করেছিল এবং এখন কি করছে খুঁজে দেখছেন এরা কারা? ভেবেছেন ভোট হলে নির্বাচন দিলেই এক নাগারে ভোট দিয়ে চলে যাবে ধানের শীষে, এত সস্তা। এখন ওই মুহূর্তেও যদি ভোট হয়, আগামীকালও যদি ভোট হয়, বিএনপিকে জিততে হলে হয় ব্যালট বাক্স ছিনতাই করতে হবে, নাইলে কেন্দ্র দখল করতে হবে। ধানের শীষে ভোট পড়বে না। তৃণমূলের কি অবস্থা, কোন পর্যায়ে আছে তাদের অবস্থান, ওই কেন্দ্রে বসে থাকা তারা কি জানে? নাকি এই আধিপত্য বিস্তারের জন্য মাতব্বর এক এক এলাকায় লাগায় দিয়ে মারামারি করাইয়ে ওইখানে বসে টাকা খাচ্ছে, যার যেটুকু আছে সেটুকু চুষে নেওয়ার চেষ্টা করছে। কেন্দ্রে গেলেই তো জেলার দায়িত্ব পায়, নির্বাচনের দায়িত্ব পায়, কমিটি দেওয়ার দায়িত্ব পায়, অনেক কিছু দায়িত্ব পায়, অমনি ব্যবসা শুরু হয়ে যায়। এই ব্যবসায়িক নেতা, ব্যবসায়িক রাজনীতির এই সবই নিশ্চিহ্ন করার জন্য পাঁচই আগস্ট কতটা বেহায়ার মতো এইসব উক্তি তীরের মতো বুকে এসে বাঁধে। আমির খসরু মাহমুদ চৌধুরী, সাকা চৌধুরীকে যখন ফাঁসি দেয়, উচ্চ বাচ্য তো কখনো শুনলাম না। একটা ছেলে হাম্মাম তার পরিবারের হাহাকার ছাড়া বৃহত্তর চিটাগাঙে আপদ দূর হয়ে গেছে। মৌন সমর্থন ছিল সাকা চৌধুরীর ফাঁসি হয়ে গেলেই একাকিত্ব বিশাল অঞ্চল আপনার একার নেতৃত্বে চলে যাবে। সংস্কারের সবক আপনাদের শেখানো লাগবে না। কি সংস্কার করছেন, বলছেন যে আপনারা সংস্কার করছেন। বিএনপি জিয়াউর রহমানের শহীদ হওয়ার পর ম্যাডাম খালেদা জিয়াকে যতটা নাজেহাল করে যতটা ব্যতিব্যস্ত রেখে দলের সমস্ত সুযোগ সুবিধা আপনাদের মতো কিছু লোকজন লুটিয়ে পুটিয়ে খেয়ে বড় নেতা হয়ে গেছেন। কি সংস্কার করছেন এই পনেরো বছরে অথবা এই পাঁচ মাস, এই ছয় মাসে কি ভূমিকা দেখাইছেন আপনারা? কোনো চাঁদাবাজের বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে কাদের কি করছেন আপনারা? দলে নূতন নেতৃত্ব আনার চেষ্টা করেছেন? দলকে নূতনভাবে সাজানোর মতো কোনো প্রোগ্রাম আপনাদের আছে? ঈদের পরে আন্দোলন, ঈদের পরে আন্দোলন, আন্দোলন আন্ডালম, এই আন্ডালম কতটা সফল করতে পেরেছেন? ম্যাডাম খালেদা জিয়ার গাড়ি দেখলে হুমড়ি খেয়ে হামড়াচার চামচারা যেয়ে পরে মা মা ডাকা শুরু করে, এটা কিসের লোভে? এ কি রাজনৈতিক পরিবেশ? একজনের পোস্টার ছবি মাথার উপরে দিয়ে নিচেই যে ধুমধারাক্কা চাঁদাবাজি, লুটতরাজ, দখলবাজির যে ব্যবসা, এটা কি রাজনৈতিক চরিত্র নাকি সন্ত্রাসী কোনো সংগঠন, চাঁদাবাজি কোনো সংগঠন? বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই জন্য গঠন করে যায়নি। সন্ত্রাসীদের হাতে, চাঁদাবাজিদের হাতে দল বিক্রি করার জন্য জাতীয়তাবাদী দল গঠিত হয়নি। কিন্তু দুর্ভাগ্য, নেতৃত্বের অভাবে হোক অথবা অধিকাংশ আপনাদের মতো কেন্দ্রে বসে যারা চাঁদা নিচ্ছেন তৃণমূলের চাঁদাবাজদের কাছ থেকে, এইসব অকপট শয়তানদের হাতে, দুর্বৃত্তের হাতে দল নিষ্পেষিত হয়ে গেছে, দল বিক্রি হয়ে গেছে, দল দালালে পরিণত হয়েছে। ভারতের দালাল আওয়ামী লীগ, আওয়ামী লীগের দালাল বিএনপি। এখন সুস্পষ্টভাবে পনেরো বছর, আরও যে চার বছর আওয়ামী লীগ ছিল, এই চার বছর গেলেও খালেদা জিয়ার মুক্তির প্রকৃত আন্দোলন কেন্দ্রীয় কমিটি তার দুরভিসন্ধি, আওয়ামী লীগের সাথে তাদের গোপন আতাত, আওয়ামী লীগের সাথে তাদের গোপন কমিশন বাণিজ্যে বিএনপিকে এতদিন ক্ষমতার বাইরে ঠেলে রাখা হয়েছিল এবং এখনও ষড়যন্ত্র হচ্ছে তাদের কথা দিয়ে, তাদের নির্লিপ্ততা দিয়ে। এটা তারা প্রমাণ করতেই চাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি চাঁদাবাজ, একটি দাঙ্গাবাজ, একটি আধিপত্য বিস্তারকারী দলে পরিণত হয়েছে। এই এদের মতো লোকের নেতৃত্বে করে জাতীয়তাবাদী দলের আজকে এই দুরবস্থা। সঠিক নেতৃত্বের অভাব, মানুষকে সঠিক নেতা নির্বাচনে সঠিক নেতৃত্ব দিয়ে দলকে প্রকৃত পক্ষে রাজনৈতিক দল হিসাবে গড়ে তোলার বড় অন্তরায় এই বর্তমান কেন্দ্রীয় কমিটি যারা মাফিয়া চক্র, একটি দলের কেন্দ্রে যে মাফিয়া চক্র শক্তপোক্তভাবে আধিপত্য বিস্তার করে আছে, এদেরকে না সরালে, এদেরকে বাদ দিয়ে নতুন নেতৃত্ব, গুণাবলী সম্পন্ন নেতৃত্ব জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কমিটিতে যদি অন্তর্ভুক্ত করা না হয়, এরা আস্তে আস্তে সাধারণ নাগরিক থেকে, জনগণ থেকে এত দূরত্বর সৃষ্টি অলরেডি হয়ে গেছে এবং বাকিটা হওয়ার জন্যই মাঝে মাঝে এই ধরনের দাম্ভিকতা, এই ধরনের অরাজনৈতিক বক্তব্য, সন্ত্রাসমূলক, সন্ত্রাসী লিডারমূলক, গডফাদারমূলক বক্তব্য তারা পেশ করে যাচ্ছে। পাঁচই আগস্ট এর আগে পনেরো বছরে আপনারা কার কি ছিঁড়তে পারছেন এটা তো জনগণ জানে, এবং পাঁচই আগস্ট কারা সৃষ্টি করছে তারা কি আপনার দলের লোক না আসলেও তারা এখনো রাস্তায় সচল সবল। হয়তো মনে করছেন বিএনপি ছাড়া বর্তমান সরকার অচল, বিএনপি ছাড়া দেশ সিদ্ধান্ত নিতে অপারগ। ভুল জায়গায় বসে আছেন ফক্কু মিয়া, ভুল জায়গায় বসে ভুল বক্তব্য দিচ্ছেন। জানি না তারেক জিয়া কার কথায় কোন অবস্থায় কি সিদ্ধান্ত নিতে যাচ্ছেন, তার মনের ভিতরে কি চলছে আমি জানি না, কিন্তু এটুকু আমার বোধোদয় হয় যে তিনিও নিরুপায় হয়েই এই সব লোকদের হাতে দলটাকে শুধু বাঁচিয়ে রাখার জন্য দিয়ে রেখেছেন, কিন্তু নিঃশ্বাস দীর্ঘ হচ্ছে, মরা টান বলে, দলের মরা টান, ঊর্ধ্বশ্বাস শুরু হয়ে গেছে। দ্রুত মির্জা ফখরুলের মতো মীর জাফরকে যদি দলের মহাসচিবের পদ থেকে অপসারণ করা না হয়, তৃণমূলে বিএনপির যে ভোট ব্যাংক ছিল, বড় একটা অংশ যারা নীরবে থেকে বিএনপিকে ভোট দিত, ইসলামপন্থী দল হিসাবে হোক, মুসলমান প্রেমিক দল হিসাবে হোক, শহীদ জিয়া অথবা ম্যাডাম খালেদা জিয়ার মুখের দিক তাকিয়ে বড় একটা যে অংশ ছিল, সেটা দলের থেকে দূরে সরে যাবে। আমার এই উক্তি কিন্তু একেবারেই তৃণমূল সাধারণের উক্তি। যদি এটাকে গ্রাহ্য করা হয় ভবিষ্যতে ভালো হবে, অগ্রাহ্য হলে দলের চিরকুমার অবস্থায়, মানে পনেরো বছর তো ক্ষমতা নাই, এই ক্ষমতায় যাওয়ার আগেই এ দল আর কোনোদিন যেন যাতে ক্ষমতায় না আসতে পারে সেই ধরনেরই অবস্থার সৃষ্টি হচ্ছে। আমি কিছু গালাগালি দিতে চাচ্ছিলাম, কিন্তু বিবেক বাধা দিচ্ছে, কারণ এদের মতো কুলঙ্গার, কুসন্তান, নিকৃষ্ট মানের মন মানসিকতা, চিন্তাধারা, চেতনাবিহীন, অমানবিক, মনুষ্যত্বহীন ব্যক্তিদের নিয়ে গালাগালি করলে সেটা আমার উপরে আসবে। এই জন্য আমি ঘৃণায় এটুকু বলে যাচ্ছি, মির্জা ফখরুল মির্জা ফখরুল একটি দলের কুলঙ্গার সন্তান, একটি জাতীয় বেঈমান মীর জাফর। একসময় মির্জা ফখরুল একটি জাতীয় গালিতে পরিণত হবে। আসসালামু আলাইকুম।